ভ্যান নিয়ে ধান আনতেছিলাম, পরে ভাবলাম কি যে চলো একটা ব্লগ করি, মানে ভিডিও করি। এই দেখেন ভ্যানের উপর আছে এই খাটরা, খাটরার উপর আর কি ওই ধানটা রাখতে আর কি ভালো হয়। ধান মানে একটু লম্বা হয় তো, যার কারণে ছোটো ভ্যানের বডিতে ধরে না, যার কারণে চারিবেদ দিয়ে বাঁশ দিয়া আলাদা করে বাঁধতে হয়। আর এই যে চলে এসেছি কিন্তু ভিতরে, অনেকটা দূর টেনে টেনে আর কি ভিডিও করা। এই জায়গায় একটু রাস্তা খুঁজছিছে, যার কারণে একটু ঝামেলা হলো। আর এই হচ্ছে বাড়ির ভিতরে ধান। আমরা এই বাড়িটা হচ্ছে মোল্লা বাড়ি আর কি, আমাকে গেটটা এই সাইডে, যার কারণে ওখান দিয়া ওই জায়গা বইয়ে এনে রাখছি।
কি কিছু হয়েছে?
আর সেরপর এই যে ভ্যান নিয়ে নিয়ে নিচ্ছিলাম, তারপর ভাবলাম যে একটা ভিডিও করি। ভ্যানটা জলদি মানে যাচ্ছে, মানে আমাদের থেকে ব্যস্ত মনে হচ্ছে, অনেক তাড়াতাড়ি চলে গেল। এই যে হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, ডরের এরপরে ডর, ডরের পরে হচ্ছে বাড়ি। চলে আসলাম এই যে আমাদের চিকন রোড, রোডটা দিয়ে এবার নামতে হবে। এবার এটা ধরে টানি টুনে আর কি ধীরে ধীরে নামাতে হবে। টানি টুনে নামানোর পরে আর কি ভিডিওটা করলাম।
এই যে।
এই যে দেখেন ভাঙাচোরা রাস্তা তো, ধরে ধরে আর কি নিতে আসছে। ধান ডর দিয়ে আনতে হতো আর মলতে হতো, এখন তো ধান যে হারে বাড়ি গেছে, এখন মলে কমাতে পারলে হয় বৃষ্টির আগে।